নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পাউরুটি দিয়ে চিত্রকূট মিষ্টি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি এখানে 5 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো পাশ দিয়ে এইভাবে কেটে নেব। দেখুন কিভাবে কেটে নিয়েছি। আমি একটা মিক্সার জারে পাউরুটিগুলো এইভাবে কেটে কেটে দিচ্ছি। খুব ভালো করে গুঁড়িয়ে নেব। দেখুন কতটা মিহি হয়েছে। এটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি আমুল দুধ। আমি এই চামচের 4 চামচ আমুল দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম দুধ। চ্যাটচ্যাটে একটা ডো তৈরি করে নেব। খুব ভালো করে মেখে নেব এইভাবে। সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি, আমার এখানে আরেকটু দুধের প্রয়োজন। এইভাবে একটু নিয়ে প্রথমে হাত দিয়ে গোল করে নেব। হাতে করে এইভাবে একটু একটু চেপটে দেব। পাশগুলো এইভাবে একটু করে কেটে একটা চৌকো শেপ দিয়ে নেব।
এইভাবে একটু করে সমান করে নেব। খুব সুন্দর একটি রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। সবগুলো বানানো হয়ে গেছে। তেলটা হালকা কুসুম গরম আছে, গ্যাসের ফ্লেমটা লো রেখে ভাজতে হবে সময় নিয়ে। আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। ভাজা হয়ে গেছে, এটা আমি একটু ঠান্ডা করে নেব। ওটা ঠান্ডা হোক ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করে নিই। দিয়ে দিলাম জল, দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ চিনি। আমি দুটো এলাচ এখানে ফাটিয়ে দিলাম। চিনি শিরাটা ফুটে উঠেছে। এবার আমি মিষ্টিগুলো একে একে ছেড়ে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব, তাতে রসটা খুব ভালোভাবে টেনে নেবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি একটু উল্টে পাল্টে এটা একটা পাত্রে তুলে নেব। এইভাবে একে একে সবগুলো তুলে নেব। আমাদের চিত্রকূট মিষ্টি একদম রেডি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।